চট্টগ্রামে জমে উঠেছে চার দিনব্যাপী আবাসন মেলা। আবাসন খাতের সংগঠন রিহাব আয়োজিত মেলায় মধ্যবিত্তের ফ্ল্যাটের চাহিদা বেশি হলেও দাম নিয়ে সন্তুষ্ট নন ক্রেতারা। তবে মেলায় সাড়া মিলছে বলে দাবি আবাসন প্রতিষ্ঠানগুলোর। একই সঙ্গে গ্রাহকের সুবিধা ও স্বার্থ রক্ষায় রিহাবের পক্ষ থেকে রাখা হয়েছে বিশেষ ছাড়ও।
সদ্য অবসরে যাওয়া ব্যাংক কর্মকর্তা নাজিমুদ্দিন স্ত্রীকে সঙ্গে নিয়ে এসেছেন চট্টগ্রামের রিহ্যাব মেলায়। লক্ষ্য আগামীর নীড়ের খোঁজ। মেলায় আসা আবাসন প্রতিষ্ঠানগুলোর ফ্ল্যাট তাদের পছন্দ হলেও দাম সাধ্যের বাইরে। একই প্রতিক্রিয়া মেলায় আসা অন্যদেরও।
বসবাস করার মতো উপযুক্ত ফ্ল্যাট নিতে গেলে আপনি কমপক্ষে দেড় দুই অথবা আরেকটু ভালো নিতে গেলে দুইয়ের উপরে নিতে হবে। তো এটা আসলে সাধ্যের বাইরে।
যারা আসছেন তারা এখানে প্রপার নলেজ নিয়ে যাচ্ছেন আবাসন খাতের ব্যাপারে এবং তারা ইনভেস্ট হতেও আগ্রহ দেখাচ্ছেন।
তবে উচ্চবিত্তের পাশাপাশি মধ্যবিত্ত গ্রাহকদের চাহিদাও বিবেচনায় রাখা হয়েছে বলে দাবি মেলায় অংশ নেয়া আবাসন প্রতিষ্ঠানগুলোর। ছোট ও মাঝারি আকারের ফ্ল্যাটের পাশাপাশি প্লট কেনার ব্যবস্থা রেখেছেন অনেকে। ফ্ল্যাট ও প্লট বুকিংয়ে দেয়া হচ্ছে বিশেষ ছাড়ও।
লিভিংয়ের জন্য কতটুকু সুবিধা পাওয়া যায় বা শুরুতে শুরু করলে হয়তো বা কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়, যেটা পরবর্তীকালে দামটা বেড়ে যায়।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এখনই এককালীন, এবং যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও থাকছে।
ফ্ল্যাট বরাদ্দ থেকে শুরু করে বুঝে পাওয়া পর্যন্ত গ্রাহক সেবা নিশ্চিত করার কথা জানিয়েছে রিহ্যাব।
বেশি আমরা সাড়া পাচ্ছি, তার কারণ আমরা রিহাব সদস্যরা পরিবেশ বান্ধব পরিবেশ এবং সমস্ত সরকারি বিধিনিষেধ মানিয়ে আমরা কাজ করি।
চট্টগ্রামে চার দিনের রিহ্যাব মেলায় অংশ নিয়েছে তেষট্টি আবাসন প্রতিষ্ঠান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া মেলার পর্দা নামছে রোববার। Abdullah Rakib, Independent News, Chattogram.